আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু আজকেও অবস্থান করেছি SA ডোর সেন্টারে। আর দেখাবো কিনা যারা কিনা চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইজে দরজা কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আপনারা অনেকে চিন্তিত থাকেন যে কোথা থেকে কম দামে ভালো মানের দরজা কিনবেন, যেগুলো থাকবে কিনা হাই টেম্পার গ্লাস দেওয়া দরজাগুলো, অবশ্যই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে SA ডোর সেন্টার থেকে SA ডোর সেন্টারের ওনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। মেহেদী ভাই কেমন আছেন?
জি, আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো বলেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু দরজা কালেকশন দেখাবেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে আমি এমন কিছু লাক্সারিয়াস ডিজাইন দেখো যে ডিজাইনগুলো আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন কিনা আমার সন্দেহ।
আচ্ছা
তবে অ্যাসেডোর সবসময় আপনাদেরকে আনকমন নিত্য নতুন কিছু দেখানোর জন্য সবসময় চেষ্টা করে, আর নিত্য নতুন কিছু উপহার দেওয়ার জন্য। কারণ এখন মানুষ সর্বদা শখের বাড়ি করে, শখ করে, আর শখের বাড়িতে আনকমন কিছু সবাই ব্যবহার করতে চাচ্ছে।
আচ্ছা,
এর জন্য আমি এমন আনকমন কিছু দেখাবো যা আপনি সচরাচর কোথাও পান বলে সন্দেহ আমার মনে হচ্ছে।
হুম, আচ্ছা
একেবারে আনকমন, যাকে বলা ডাবল গ্লেজি গ্লাস ডোর।
আচ্ছা, ঠিক আছে।
এখন আমি সর্বপ্রথম দেখাচ্ছি আপনাদেরকে একটা উডেন টেক্সচার। এটা কিন্তু wooden texture, অনেকে ভাববেন যে এটা বার্মাটিক কাঠ, এটা বার্মাটিক কাঠ না, এটা হলো আমাদের বার্মাটিক কাঠের ফাইবারের aluminium frame, বার্মাটিক কাঠ ফাইবার অ্যালুমিনিয়াম ফ্রেম।
Wooden texture, আচ্ছা, aluminium frame,
এরপরে পাচ্ছেন আমাদের সিলভার কালার অ্যালুমিনিয়াম ফ্রেম।
হুম,
এরপরে পাচ্ছেন আমাদের একবারে পিভিসির মধ্যে সাদা ফ্রেম, পিভিসির মতো সাদা ফ্রেম।
আচ্ছা, সাদা ফ্রেম,
সাদা ফ্রেমের পরে পাচ্ছেন আপনারা গোল্ডেন এবং ব্রাউন্সের মাধ্যমে ব্রোঞ্জ কালার একটা ফ্রেম। এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ব্ল্যাক ফ্রেম, এই দেখতেছেন একটা ব্ল্যাক ফ্রেম।
ব্ল্যাক ফ্রেম।
ব্ল্যাকের পরে পাচ্ছেন আমাদের কাছে গোল্ডেন ফ্রেম। আমাদের কাছে এখন আমরা 40 ক্যারেট 24 ক্যারেট স্বর্ণের ফ্রেমের মতো আমরা সবকিছু আপনাদেরকে এক এক আমাদের ফ্রেমগুলোর ধারণা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিলাম।
আচ্ছা, এই সে 24 ক্যারেটের স্বর্ণের ফ্রেমটা, হুম,
এখন আমরা আমাদের লোকেশনটা বলতেছি। আমাদের লোকেশন 145 সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেলের 265 নং পিলার এসএ ডোর সেন্টারটি অবস্থিত। আপনারা গুগল ম্যাপে এসএ ডোর সেন্টার মিরপুর 10 লিখে সার্চ করলেও পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা,
এখন আমরা ধারণা দিচ্ছি আমাদের ডোরগুলো ব্যবহারের সুবিধা অসুবিধা কিভাবে আপনারা ব্যবহার করবেন। এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়াম লাইফ টাইম আপনারা গ্যারান্টি পাচ্ছেন, কালার থেকে শুরু করে সবকিছু।
অ্যালুমিনিয়াম, আচ্ছা, হুম,
এরপরে পেয়ে যাচ্ছেন আপনারা চায়না টেম্পার গ্লাস, যা ভাঙার সম্ভাবনা একেবারেই নাই।
আচ্ছা, হুম,
এরপরে পেয়ে যাচ্ছেন এর মধ্যে যে ডিজাইনগুলো দেখছেন কোনো স্টিকার বসানো না, কিছু বসানো না।
আচ্ছা,
এর মধ্যে হলো আপনার চায়না বার বসানো, বার বসানো, এগুলোকে বলে ডাবল গ্লেজি গ্লাস ডোর।
চায়না বার বসানো, ডাবল গ্লেজে, আচ্ছা,
এর জন্য ডাবল গ্লেজি বলা হচ্ছে, তাও আমি আপনাদের ক্লিয়ার করে দিই। এই একটা গ্লেজ পাচ্ছেন ডিজাইন আপনারা ফ্রন্ট সাইড।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এখন আসেন আপনার ব্যাক সাইড। ব্যাক সাইড একটা ডিজাইন পাচ্ছেন,
আচ্ছা, ব্যাক সাইডে থাকবে অন্য একটা ডিজাইন,
ব্যাক সাইডে একটা ডিজাইন পাচ্ছেন, একটু দেখান, দুই সাইডে দুই রকমের ডিজাইন পাচ্ছেন, এর জন্য এটাকে বলা হয় ডাবল গ্লেজি গ্লাস ডোর।
ওয়াও, আচ্ছা, দুই সাইডে দুই রকমের ডিজাইন থাকছে। আচ্ছা।
আর এই ডোরটা ব্যবহার করতে পারবেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেনে। সাইজ হলো 2.5 ফিট, উচ্চতা হবে 7 ফিট।
7 ফিট
যদি কেউ চান 6.5 ফিট আনসাইজ অর্ডার করেও নিতে পারেন এসএ ডোর সেন্টার থেকে।
নিতে পারবে।
এখন আসেন, এই ডোরটা লাগানো একেবারেই সহজ, প্লাস্টিকের দরজার মতো আপনি ক্লাম দিয়ে লাগিয়ে নেবেন।
লাগিয়ে নেবে।
এরপরে আসেন, আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই আমরা টাচ করার আগে লাগাইবো নাকি পরে লাগাইবো। অবশ্যই আমাদের এই ডোরগুলো টাচ করার আগে লাগাইতে হবে।
আচ্ছা।
আমরা আরেকটা জিনিস রাখছি যে টাচের জন্য আমরা 2.5 ইঞ্চি 3 ইঞ্চি গ্যাপ দিয়ে রাখছি নিচে দেওয়া।
হ্যাঁ।
2.5 ইঞ্চি আপনার টাইসে উঠবে, হাফ ইঞ্চি থাকবে হাঁটবে দরজা দোল খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, দোল খাওয়ার জন্য
এই হলো আমাদের দরজার কোয়ালিটি সিস্টেমটা। আর এই দরজা ভাঙার সম্ভাবনা নেই।
নেই।
আপনার এই দরজা ফ্রিলি ভাবে ইউজ করতে পারেন। অনেকে চিন্তা করে যে আমাদের বাচ্চা আছে ঘরে, বাচ্চারা ভাঙবে কিনা।
হ্যাঁ।
আসলে এই দরজা ভাঙার কোনো সম্ভাবনা নেই। হাই টেম্পার, এইখানে টেম্পার লোগো দেওয়া আছে, দেখেন চায়না টেম্পার লোগো দেওয়া আছে, একটু নিখুঁতভাবে আপনারা দেখে নিন।
আচ্ছা। হ্যাঁ, লোগো ওকে
এই লোগোটা আপনার উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে।
থাকতে পারে।
100% টেম্পার গ্লাস ডোর, ভাঙার সম্ভাবনা নেই, সম্ভাবনা নাই।
আচ্ছা, এটা টেম্পার গ্লাস এর জন্য ভাঙার কোনো সম্ভাবনা নাই।
আর গ্লাসের গ্যারান্টি পাচ্ছেন আপনারা 30 বছর আমাদের থেকে, যদি ভাঙে ফ্রেমের গ্যারান্টি লাইফ টাইম।
30 বছর। আচ্ছা, এবং ফ্রেমের গ্যারান্টি
আর লকের গ্যারান্টি পাচ্ছেন আপনারা 10 বছর।
10 বছর।
প্রতি ডোরের সাথে আপনি একটু দেখেন মেহেদী ভাই, এই লকের গ্যারান্টি পাচ্ছেন 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, 10 বছর। আচ্ছা, এইটা কখনো হ্যাঁ ভাই, এই যে এটা লকটা দেখলাম, লক,
হ্যাঁ, এখন দেখছেন আনকমন একটা লক। এই লকটা ভিতর থেকে পুশ হবে, ভিতর থেকে পুশ করবে। এটা হলো ইনসাইড, এটা হলো আউটসাইড।
আউটসাইড। আচ্ছা
এই লকটা থাকতে সম্পূর্ণ ফ্রি, আমরা লকের দাম নিচ্ছি না, ডোরের সাথে আপনি লক পাচ্ছেন। এখন আমরা অনেকে বলবেন যে দামটা ক্লিয়ার করে দিই।
আচ্ছা,
সাইজ 2.5 ফিট 7 ফিট। আমাদের এই ফ্রেমটা, এই সাদা দবদবে যে ফ্রেমটা, এটা কোরিয়ান ফ্রেম।
Korean frame.
হ্যাঁ, এই ফ্রেমটা অ্যালুমিনিয়ামের, প্লাস্টিক না।
আচ্ছা,
লাইফ টাইম যা আছে তাই থাকবে। এটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা,
এই দরজাটার প্রাইস থাকবে 15,000 টাকা।
15,000 টাকা, ডাবল গ্লেজি। আমি বলছি আপনাকে ডাবল গ্লেজি। দেন ফ্রন্ট সাইড, এই হলো back side, double Glazy.
আচ্ছা, back side, okay, double glazing.
এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা, ঠিক আছে।
এখন আসেন, এটা আমাদের সিলভার কালার ফ্রেম দ্বারা একই লক পড়বে।
সিলভার কালার
এটার দাম পড়বে 18,500 টাকা।
18,500 টাকা।
বলে এটার দাম কেন বেশি পড়বে 18,500?
আচ্ছা,
এই যে দেখাচ্ছি যে আপনাদের এটার মধ্যে একটা বার বসানো,
ভার বসানো
এর জন্য এটা 18,500 টাকা, 3,000 টাকা বেশি।
500 টাকা। আচ্ছা,
এখন দেখেন এই একটা ডিজাইন, পিছনে একটা ডিজাইন।
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডেও আছে, এটা ব্যাক সাইডেও আছে।
হ্যাঁ, এগুলো এই জন্য ডাবল গ্লেজি বলা। এই দেখ, এই হলো ফ্রন্ট সাইড, আবার একটু দেখান।
ডাবল গ্লেজি বলা। ফ্রন্ট সাইড, আচ্ছা, সম্পূর্ণ ব্যাক সাইড।
এই হলো আমাদের Back side.
ওকে,
এই ডাবল গ্লেজি এটার দাম হবে 18,500 টাকা ফিক্সড প্রাইস।
fixed price.
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, দামটা কি ভাই ডিসকাউন্ট দিয়ে বলছেন নাকি?
না, ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট দিয়ে আমরা ফিক্সড করে রাখছি।
এটা ফিক্সড প্রাইস। আচ্ছা
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। এই দরজাগুলো ভাঙার কোনো, হ্যাঁ, এক পিস কিনলো, হ্যাঁ, ভাঙার কোনো সম্ভাবনা নেই, 100% টেম্পার।
আচ্ছা, এক পিস কিনলেও কি ডেলিভারি ফ্রি থাকবে? আর 10 পিস কিনলেও ডেলিভারি ফ্রি থাকবে? আচ্ছা,
আমার এক পিস দরজা আপনার বাসায় নেওয়া পর্যন্ত লাগানো যদি ভাঙে, উইদাউট চার্জে রিপ্লেস পাবেন, উইদাউট চার্জে।
100% টেম্পার। আচ্ছা, এইটা কি একদমই নতুন কালেকশন নাকি ভাই?
এটা একেবারে আনকমন, একেবারে নতুন কালেকশন।
আচ্ছা
এটা ডাবল গ্লেজি, এই দেখতেছেন একেবারে আনকমন। এটার দাম পড়বে 18,500 টাকা, তাও ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এখন এটার ব্যাক সাইড দেখেন, এই দেখছেন front side, double glazing কেন বলছি আমরা,
front side, ওয়াও চমৎকার।
এই হলো এটার ব্যাক সাইড,
এটা হলো ব্যাক সাইড। আচ্ছা
18,500 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা শুধু ব্যবহার করতে পারবে আপনার হলো ওয়াশরুমে আর হলো ব্যালকনিতে, কিচেন।
বাথরুম, বারান্দা, কিচেন। ঢাকার মধ্যে 5 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। 30% অর্ডার অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
30% টাকা।
30% টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট আপনারা যেইভাবে করেন করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
তবে আমাদের এখানে প্রাইস ফিক্স, মূলামূলির কোনো অপশন নাই।
অপশন নাই।
এরপরে পেয়ে যাচ্ছেন প্রতিটি ডোরের সাথে matching cat door. Cat ডোরের প্রাইস সম্পূর্ণ আলাদা।
Machine cat door,
ক্যাট ডোরটা আমাদের টেম্পার না, সেফটি গ্লাসের, কারণ উপরে টেম্পার প্রধান না।
সেফটি গ্লাসের। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়ে ভাই?
এটার ক্যাট ডোর হবে 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ, এরপরে একটা ডিজাইন দেখতেছেন পিতলের ডিজাইনের মতো, এটার দাম হবে মাত্র 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা।
এটা 1000 টাকা বাড়বে, 1000 টাকা বাড়বে এই পাতাটার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কেন বাড়বে?
এই যে পিতলের পাতা, এগুলো চাইনিজ বার বসানো, পাথর বসানো, এই জন্য এই মালগুলোর দাম বেশি লাক্সারিয়াস।
এটা কি সম্পূর্ণ পিসের পিতল? আচ্ছা, পাথর বসানো বেশি লাগবে। আচ্ছা,
এরপর এই একটা ডিজাইন পাচ্ছেন মাত্র 18,500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা টেম্পার গ্লাস থাকবে।
18,500 টাকা, ভাঙ্গার কোনো, সম্পূর্ণ টেম্পার গ্লাস।
ওকে
আরে ভাই, আপনার তো লোকাল মাল বিক্রি করেন, আপনি বোঝেন না কেন অ্যাসিডোর সম্পর্কে?
ভাই, এখন উল্টায় ভাই, এটাও কি পিছন ব্যাক সাইডে কাজ করা?
কোনো লোকাল কিছু পাইছেন? ডাবল গ্লেজ কেন বলতেছি আমরা?
আচ্ছা, ডাবল গ্লেজই দেখেন দর্শক, এটাও কিন্তু ব্যাক সাইডে।
পেছনে একটা গ্লেজ, সামনে একটা গ্লেজ, 100% টেম্পার মাল। আমাদের জন্য ফালতু, এই যে আপনি দেখেন, আপনি পারলে আমরা 10 জনে উঠে পারাইতে পারবেন
আচ্ছা, কাস্টমার চাইলে কি এরকম আইসা লাফাইয়া নিতে পারবে?
যেইভাবে ইচ্ছা। আমাদের বলা আছে এক পিস মাল কাস্টমার হাতে যাওয়া পর্যন্ত লাগানো যদি ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস।
আচ্ছা
কারণ আপনি কষ্টের টাকা দিয়ে পণ্য কিনবেন, শ্রেষ্ঠ পণ্য কিনেন, এসএ রোড সেন্টারে চলে আসুন।
আচ্ছা,
দেশ বিদেশ থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আমার কথা যদি কোনো সরাসরি পান, আমার বিরুদ্ধে আপনারা অভিযোগ করে যে কোনো আমার শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে পারবেন।
ওকে,
কারণ আমি কোনো আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য কিনবেন, আপনার গাম জানানো টাকা ভালো একটা পণ্য কিনেন, আমিও যেন আপনার টাকা হালালভাবে খাইতে পারি, সেই আশা সেই কামনা আমরা অবশ্যই করি।
করে থাকি।
আমরা কোনো ফালতু মাল দেওয়ার মধ্যে আমরা নেই।
আচ্ছা ওকে দর্শক, আপনারা চাইলেও কিন্তু ভাই নিচে ফালাইছে, এরকম চাইলে আপনিও চেক আপ করে কিন্তু নিতে পারবেন।
আমরা এই দেখেন ভাঙছে কিনা, এক পিস মাল ভাঙ্গার কোনো সম্ভাবনা নেই আমাদের কাছে।
না না নাই। আচ্ছা, এটা তো আরো একটা নতুন কালেকশন,
22 ক্যারেটের স্বর্ণ, 22 ক্যারেট স্বর্ণ 19,500 টাকা।
22 ক্যারেট স্বর্ণ। আচ্ছা ঠিক আছে,
গোল্ডেনের জন্য আরো 500 টাকা বাড়বে গোল্ডেনের জন্য।
আচ্ছা ওকে। আর এইটার ক্ষেত্রে মনে হচ্ছে যেটা স্বর্ণের দাম যে এতটা কম, মানে এটা কিন্তু থাকবে আজকে জিরার দামে হীরা, নাকি ভাই?
আর ভাই এটা লক দেখলে তো কেউ না, আর মনে হয় কত ক্যারেটের স্বর্ণ আল্লাহ জানে।
তো ভাই এটা মনে হয় কম হলো।
মাল কিনবেন দেখে শুনে মাল কিনবেন, এরকম লক সম্পূর্ণ কিছু অরিজিনাল দেখে কিনবেন।
আচ্ছা
এর
আচ্ছা, এটা 22 ক্যারেট না 23 ক্যারেট, এটা 24 ক্যারেট মনে হয় যা।
জন্য আমরা বলছি আমাদের এখানে দাম ফিক্সড, কোনো মূলামূলির অপশন নাই। আমরা আপনার ফালতু মাল দেব না কাউকে, কারণ আপনার কষ্টের টাকা, আমিও কষ্ট করে মাল তৈরি করি। এর জন্য আমাদের এখানে মূলামূলির অপশন নাই, প্রাইস ফিক্সড। আমরা দীর্ঘদিন যাবত অনলাইনে বিজনেস করে আসছি, ওই অনলাইন বিজনেসটা আমরা ধরে রাখার জন্য আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, এই যে দরজাটা বললাম যেটা,
এরপরে দেখছেন এটা গেল, ডিজাইনের বা শেষ নাই। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা অসংখ্য ডিজাইন আপনাদেরকে পেস্ট করব।
ডিজাইনের শেষ নেই। আচ্ছা, এটা কিন্তু আরো একটা ডিজাইন,
এই যে দেন, এই যে কাঠ কালার একটা ডিজাইন, কাঠ কালার, এটার দাম পড়বে 18,500 টাকা।
কাঠ কালার ডিজাইন। আচ্ছা, 18,500 টাকা।
এটার দাম 18,500 টাকা।
ওয়াও, এটা তো হোয়াইট কালার পিছনে আবার দেখতে পারলাম।
এরপরে এই একটা ডিজাইন দেখেন, 18,000, 19,000 টাকা। এটা ছিল কোরিয়ান ফ্রেম,
এটা 19,000 টাকা, কোরিয়ান ফ্রেম,
হ্যাঁ 19,000 টাকা অ্যালুমিনিয়াম এটা।
অ্যালুমিনিয়াম।
এরপরে দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের জন্য আমাদের ব্ল্যাক লক, প্রত্যেকটা দরজার সাথে আমাদের লকটা ম্যাচিং এর মতো।
আচ্ছা, মানে প্রত্যেকটা দরজার সাথে লকটা ম্যাচিং করা থাকবে,
ব্ল্যাকের সাথে ব্ল্যাক লক 10 বছর রিপ্লেস গ্যারান্টি, লকে 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
10 বছর রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা,
এই লকটা দেখাচ্ছি এখন, দেখেন দরজাটা, এই দরজাটা একটু কাইন্ডলি দেখেন।
ওকে, এটা ফ্রন্ট সাইড।
এই গেল ফ্রন্ট সাইডের ভিউটা,
ওরে ভাই, এটা হলো ব্যাক সাইডের।
ব্যাক সাইডের ভিউ দেখেন। আর কি করতাম, এর চেয়ে আনকমন কি পাবেন আপনি, কোন মার্কেটে যাবেন? এই ব্যাক সাইডের ব্ল্যাক টাইপের দিচ্ছে, এই জন্য ফ্রেমটা যেহেতু ব্ল্যাক, এর জন্য ব্ল্যাক।
আচ্ছা ভাই, ব্যাক সাইডে আমার একটা প্রশ্ন ছিল, ব্যাক সাইডে যে আপনার বর্তমান ডিজাইনটা করা আছে, এইটা যদি দর্শকরা চায় কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ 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 পারবে পারবে।
আচ্ছা, আপনার এখানে দরজার মধ্যে এনি কাস্টমাইজ সম্ভব?
অ্যাসিডেরও ওই অপশনও, হ্যাঁ অ্যাসিডেরও ওই অপশনও আছে। এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এখানে এই আর একটা ডিজাইন দেখেন, মানে ডিজাইনের কিন্তু মাশাআল্লাহ শেষ নেই। আপনি যদি একই সরাসরি চলে আসেন, একই ছাদের নিচে কিন্তু মাশাআল্লাহ আপনারা কম হলেও অনেক ডিজাইন পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনের সরাসরি অ্যাসিডোরে। আপনি এত কোথাও গেলে কমন আনকমন পাবেন না।
আচ্ছা,
একেবারে গোল্ডেনের মধ্যে একটা ডিজাইন দেখেন, গোল্ডেনের লকটা তো দেখাচ্ছি, আবার একবার দেখাই।
গোল্ডেন উপরে একটা ডিজাইন। আচ্ছা, আবার একবার দেখাই দে, এই গোল্ডেনের দরজার সাথে কিন্তু দর্শক থাকবে এই গোল্ডেনের।
গোল্ডেন লক 100% টেম্পার,
আচ্ছা, আয় হায়, ভেঙে গেছে।
শেষ মনে হয় শেষ, আমি জানি না, কিন্তু সম্পূর্ণ দায় মেহেদি ভাই।
আচ্ছা দর্শক, এটা কোনো কথা, মানে আমি আসলাম ভিডিও করতে,
100% টেম্পার। কেন ভাঙে নাই দায় এই জন্য দিছি, ভাঙেন না কেন,
ভাঙলো না কেন এই দিয়ে দিছেন।
কেন এই জন্য আপনি দায়ী। এই দেখেন এখানে কি লেখা ভাই একটু দেখেন, চায়না টেম্পার লেখা পাইছেন?
হ্যাঁ,
আমরা ফালতু কোনো মাল বিক্রি করি না, এসএডোর অরিজিনাল পণ্য পাবেন, এসএডোরে চলে আসবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো 19,500, এত ওয়েট আপনি জায়গায় দিয়ে পারতেছেন না।
এটার দাম 19,500 ফিক্সড প্রাইস, গোল্ডেনের কারণে, গোল্ডেনের কারণে। আর ভাঙ্গার তো সম্ভাবনা নাই এসএডোর, এর জন্য বলছি আপনার বাসায় এক পিস মাল যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি ভাঙে উইদাউট চার্জে অবশ্যই রিপ্লেস পাবেন।
এটা কি কিসের লাঠি ভাই? তুলে গেছেন?
আকিজ কোম্পানি আমার গিফট করছে একটা লাঠি,
এটা আকিজ কোম্পানি আপনার গিফট করছে
হ্যাঁ আকিজ কোম্পানি গিফট করছে একটা 100% টেম্পার।
লাঠি, এই লাঠি দিয়েই দরজা ভাঙিয়ে দেখাইতেছেন।
হ্যাঁ, এরপরে আরো ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা, তাহলে ভাই আমরা কিন্তু আচ্ছা ডিজাইনগুলো দেখাই দিই একটু।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা অসংখ্য ডিজাইন দেখাবো।
আচ্ছা, এখানে তো দেখা গেছে যে ডিজাইনগুলো উপস্থিত আছে শুধু আমরা এগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অসংখ্য ডিজাইন দেখাবো।
এটার ভিতরে না আপনার ডায়মন্ড বসানো আছে, ভাঙছে না এটা?
তো গ্লাসের মধ্যে
না, আমার তো মনে হয় বাইরে ওই যে বার বসানো, যেটা ইটালিয়ান বার।
দুই গ্লাসের মাঝখানে ভাই, বা দুই গ্লাসের মাঝখানে, এটা বাহিরে না, ইনপুট করা মাল মাগো।
সত্যি ভাই দেখেন ভেঙে গেছে। এই ভাই এইটার কথা বলছিলাম, এইটার কথা, এই যে।
আর ভাই এটা তো দুই গ্লাসের মাঝখানে বসানো, এটা বাহিরে কিনা।
আচ্ছা, দুই গ্লাসের মাঝখানে
আমার এক ক্লায়েন্ট এসে ধরার চেষ্টা করতে থাকে, আপা ধরা ছোঁয়ার বাহিরে এগুলা 100% টেম্পার, 1% 100%।
100% টেম্পার। আচ্ছা, তাছাড়া এখানে যে সব দরজার কালেকশন গুলো ছিল আমরা কিন্তু এগুলোই দেখিয়েছি আপনাদেরকে।
এই দেখেন 100% টেম্পার।
আর এছাড়া আরো যদি কালেকশন দেখতে চান তাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আরেকটা বিষয় কি, আপনি শুধু আলিবাবা ছাড়া তবে আলিবাবা অ্যাভেলেবল পাবেন না কাঠ কালার ফ্রেম, অনলি অ্যাসিডোর, অ্যাসিডোর প্রথম,
আচ্ছা, অনলি অ্যাসিডোর, বাংলাদেশেই প্রথম, বিশ্বেই প্রথম
বাংলাদেশেই প্রথম, শুধু অ্যাসিডোর।
অ্যাসিডোর।
আপনার অ্যাভেলেবেল তো সব মাল সব জায়গায় আপনারা পাবেন না রে ভাই।
আচ্ছা,
ব্যাক সাইডে আরেকটা ডিজাইন পাইছেন,
ব্যাকসাইডে আরেকটা ডিজাইন,
ফ্রন্ট সাইডে এক ডিজাইন, ব্যাক সাইডে আরেক ডিজাইন।
আরেক ডিজাইন। আচ্ছা,
এটা হলো অ্যাসিডোর, সবসময় আনকমন কিছু দেওয়ার চেষ্টা করে। এটার দাম 15,000 টাকা, বেশি না, 15,000।
চেষ্টা করে। এটার দাম 15,000 টাকা। আচ্ছা, এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি এবং 10 পিস কিনলেও ডেলিভারি সম্পূর্ণ free.
হ্যাঁ, 10 piece kilo delivery charge সম্পূর্ণ ফ্রি অ্যাসিডোর সেন্টার থেকে।
আচ্ছা ভাই, আমরা তো ওয়াশরুম এবং ব্যালকনি এবং কিচেন রুমের দরজাগুলো দেখিয়েছি। এটা যদি পাশাপাশি এটা মেইন গেট, আচ্ছা এটা কি ভাই?
একটু মেন গেট দেখবেন, হ্যাঁ main gate life time guarantee, life time guarantee main gate.
Life time.
হ্যাঁ, এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এইটার ক্ষেত্রেও
হ্যাঁ, এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি।
এক পিস কিনলেও ডেলিভারি, হ্যাঁ
আপনার বাড়ি যদি মফস্বল এলাকায় থাকে, টেকনাফ থাকে, তেঁতুলিয়া থাকে, যদি একেবারে চরের মধ্যে থাকে, তাও ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি এক পিসের ক্ষেত্রে।
এক পিসের ক্ষেত্রে দাম কিন্তু রিজনেবল প্রাইসে দিবেন একদম।
একেবারে রিজন, এই প্রাইসে আপনি কোনো মাল পাইবেন না, 100% চলে।
কত দাম, কত এটা ভাই?
3.5 ফিটের দাম মাত্র 29,000 টাকা।
আচ্ছা, এটা কয় ফিট আছে?
3.5 ফিট মেন গেট 3.5 ফিটই থাকে।
3.5 ফিট। আচ্ছা, এটা কি এই যে টাইলস লাগানোর বাসায় গিয়ে আপনি আগে টাইলস লাগানোর আগে লাগানো লাগবে?
টাইলস লাগানোর আগে লাগাইতে হবে অবশ্যই, যে কোনো দরজা টাইলস লাগানোর আগে লাগাইতে।
আচ্ছা, আগে লাগাতে হবে।
3.5 ফিট হলেও আপনার মাত্র 29,000 টাকা। আপনার থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এসএ ডোর সেন্টার থেকে।
এসে ডোর সেন্টার। আচ্ছা, এইটার মধ্যে গ্যারান্টি কেমন থাকবে?
তবে এটার ক্ষেত্রে আপনি 100% পেমেন্ট পরিশোধ করতে হবে, 100%।
ফুল পেমেন্ট পরিশোধ করতে হবে, যেহেতু অনেক বড় হাই কোয়ালিটির দরজার জন্য
এই জন্য 100% পেমেন্ট পরিশোধ করতে হবে। যখন আপনি ডিউ করবেন আপনার নামে মালটা অটো চলে যাবে।
অটো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কটা কালার থাকবে আপনার এখানে?
মেসেজ সহকারে চলে যাবে। এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটার মধ্যে 5 ফিট পাবেন, 7 ফিট পাবেন, 10 ফিট পাবেন, শুধু অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, শুধুমাত্র একটা ডিজাইন আমরা দেখিয়েছি, তাছাড়া আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দেখতে পারবেন।
আর এটা সিকিউরিটি হলো আপনার ব্যাংকের সিকিউরিটি, সন্দুকের সিকিউরিটির মতো 8টা পয়েন্টের সিকিউরিটি এটাই লকটা।
এইটাই। আচ্ছা,
আর লক 30 বছর গ্যারান্টি, 30 বছর, 30 বছর গ্যারান্টি।
20 বছর, 30 বছর লকের গ্যারান্টি। আচ্ছা
আপনার মফস্বল এলাকায় থাকলে যে ওইখান থেকে সার্ভিস দিয়ে আসবে 72 ঘন্টার মধ্যে।
আচ্ছা
তো মেহেদী ভাই গরম লাগতেছে, অনেক কথা বলছি শুক্রবারের দিন, তো আমরা আজকের মতো বিদায় নেই।
আচ্ছা, আমরা আজকে অনেক ভিডিও, অনেক বড় ভিডিওটা করে ফেললাম।
যদি আমার কথায় কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাইবেন, কারো ছোট ভাই ছেলে বন্ধু হিসেবে তাকাইবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এসেডোরের সবাইকে কফির আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।